কর্মী সমাবেশ ছিল, যে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থাকার কথা জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী এবং এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আমাদের রংপুরের অভিভাবক সাবেক মেয়র মোস্তফা ভাই।
ভাই, আমরা তো কোথায় যাব?
আপনারা জানেন যে অনিবার্য কারণবশত দেশের সার্বিক পরিস্থিতির উপর নির্বাচন বিবেচনা করে প্রশাসনরা অনুরোধ করেছে যে আপনারা প্রোগ্রামটা বড় না করে পার্টি অফিস সামনে করেন। সেই কারণেই প্রশাসনকে সম্মান জানিয়ে আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জাতীয় পার্টি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনীতি করে, জাতীয় পার্টি কৃষকের রাজনীতি করে, জাতীয় পার্টি মানুষের অধিকার আন্দোলনের রাজনীতি করে। জাতীয় পার্টি কখনো কোনো সন্ত্রাসী সংগঠন নয়। জাতীয় পার্টি সন্ত্রাসী নাই, জাতীয় পার্টির চাঁদাবাজি নাই, জাতীয় পার্টির লুটপাট নাই। জাতীয় পার্টির শাসন আমলে জাতীয় পার্টির কোন নেতা এদেশের টাকা লুটপাট করে বিদেশে চলে যায় না। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশের এই ক্রান্তি লগ্নে জাতীয় পার্টির যারা বিভিন্ন উপজেলা থেকে আপনারা এসেছেন, তাদেরকে আমার জেলা জাতীয় পার্টির প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে মহাসচিব এসেছেন, কো চেয়ারম্যান অবশ্যই আছেন, ওনারা মূল্যবান বক্তব্য দিবেন। আমরা শুধু এটুকুই বলবো, আগামী দিনে জাতীয় পার্টিকে সুসংগঠিত করে একটি শক্তিশালী সংগঠন করে তুলতে হবে। এই জন্যই যে এদেশের মানুষকে বৈষম্যহীন রাষ্ট্র যদি সমাজ যদি ব্যবস্থা প্রবর্তন করতে হয়, তাহলে জিএম কাদের নেতৃত্বের বিকল্প নাই। জিএম কাদের হাতকে শক্তিশালী করার জন্য জাতীয় পার্টিকে, দিনাজপুর জেলা জাতীয় পার্টিকে শক্তিশালী হতে হবে। দিনাজপুর জেলা জাতীয় পার্টি একটি শক্তিশালী সংগঠন মহাসচিব, চেয়ারম্যান এবং কো চেয়ারম্যানকে উপহার দিবে, এটা আমরা ওয়াদা করছি আজকে। বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী জিন্দাবাদ, মোস্তফা ভাই জিন্দাবাদ, পল্লী বন্ধু হুসাইন এরশাদ অমর হোক, আল্লাহ সর্বশক্তিমান। এবার বক্তব্য দিবেন আমাদের জাতীয় পার্টির কো চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠান।